Yeah. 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 You have um, hey been to Genji for it. I'm not

বিয়ে হয়েছে করলে আমি যাই না কিন্তু আমার ছোটোবেলা ছোটো বাসা আমাদের যখন নিচে নিচে না ঠিক একজন নিচে চলে যান সাধারণত আমি শেষ তিনি কোথায় চলে তো দেখতে পারি হ্যাঁ দেখান সমস্যা দেখেন দেখ সামনে আপনারা দুজন ছাদে যান ছাদে যান আর আশেপাশের প্লাটগুলো কিন্তু ইয়া করতে হবে যে দশ মিনিট আগে বেরোছে বের হইতে পারে কারণ আমরা বাসের বাইরে অবস্থান করতেছি তো বের হইতে পারেন না না বের হইতেই পারেন এখানে আসছে আমার অভিনয় আসেন বিচার আসেন একজন আসেন আমাদের সাথে একজন থাকেন

এক্সকিউজ মি কেউ যদি থেকে থাকেন আসেন কথা বলেন বের হন নাহলে আমরা কিন্তু দরজা ভাঙতে বাধ্য হব আপনারা যদি ভিতরে কেউ থেকে থাকেন একটু কাইন্ডলি একটু কোঅপারেট করে বের হন নাহলে আমরা কিন্তু দরজা ভাঙতে ইয়া করব আসসালামু আলাইকুম ভাই একটু কাইন্ডলি কথা বলেন না কে না কে একটু কথা বলেন কে

ভাই আমি আমরা কিন্তু বৈষম্যে সেটা আপনি সেটা পুলিশ দেখে প্রশাসন তদন্ত শেষে দেখবেন আপনি আমার সাথে একটু কোঅপারেট করেন চলেন আপনি উনি মহিলা মানুষ কষ্ট দেন আমরা কিন্তু কোন অন্যের সাথে আমরা কোন অন্যের সাথে জড়িত না ভাই একটু মোবাইল

জানাই আসসালামে আমি একজন আন্দোলনকারী বসুমৃহীত ছাত্র আন্দোলন গতকাল রাতে একটি ইনফরমেশনের ভিত্তিতে আমরা বসুমৃহ ছাত্র আন্দোলনের স্টুডেন্টরা কে ব্লকের উনিশ নম্বর রোডের একটি বাসায় আমরা আসি আমাদের ইনফরমেশানটা ছিল যে আমুলিকের আলী হোসেন শিশির যিনি আমলীগের কেন্দ্রীয় শিল্প এবং বাণিজ্য বিষয়ক উপকর্মিত একজন সদস্য এবং নরসেন্দি একাশনের থেকে একটি ক্যান্ডিডেট ছিল এবং তিনি নরসিং জেলা আওয়ামী লীগের সম্পাদক এবং হচ্ছে তিনি ওনার বিরুদ্ধে কয়েকটি হত্যা মামলা আছে চারটি হত্যা মামলা আছে দ্বিতীয় হত্যা চেষ্টা এবং দ্বিতীয় হত্যা মামলা তো পরবর্তীতে আমরা পুলিশের সহযোগিতায় পুলিশের প্রশাসনের সহ দুই থেকে তিন ঘন্টা আমরা বাসা থেকে ফিরে রাখি পরবর্তী পুলিশ প্রশাসন আসার পরে আমরা বাসাটাতে যাই যাওয়ার পরে প্রথমে আমরা বাসাটাতে যখন যাই সর্বপ্রথম অনেক কাহিনি আমাদের এ করতে হয় বিভিন্ন জায়গা থেকে দলীয় একটা চাপ থাকে বিএনপির কিছু নেতাকর্মী ছিল আমাদেরকে এ করতেছিল বা পরবর্তীতে একটা সময় তারা চলে যায় পরবর্তীতে আমরা স্টুডেন্টরা বসুন্ধী ছাত্র আমাদের স্টুডেন্টরা পুলিশ সহযোগিতায় আমরা বাসার তিনতলার ফ্লোরটা উঠি ওঠার পরবর্তীতে আমরা ওই ফ্লোরে অনেক খোঁজাখুঁজি করেও আমরা তারকে পাই না তার পরবর্তীতে আমি সিসিটিভি ফুটেজ আমরা চেক করি নিচের বিল্ডিংয়ের ম্যানেজার এখান থেকে আমি সিসিটিভি ফুটেজ চেক করে আমরা পরবর্তীতে চারতলায় একটা কক্ষ দিতে চাই আমাদের সিসিটিভি ফুটের জন্যে সেখানে আমরা আওয়ামী লীগের সেই নেতাকে পাই তার পরবর্তীতে তিনি সর্বপ্রথম যখন গেটটা খোলে আমরা পুলিশ প্রায় পাঁচ থেকে দশ মিনিট হচ্ছে আমরা ওনার এয়াতেই কথা বলতেছিলাম যে প্লিজ দরজা খোলেন উনি কোনোভাবে দরজা খুলতেছে না আর উনি মেনলি হচ্ছে ওই দরজা খোলা আগে অবস্থায় ওনার ফোন থেকে ওনার ফোন অফ ছিল ওনার মেয়ের ফোন থেকে বা বিভিন্ন জায়গা থেকে কল আসতেছিলো ওনার মেয়ে শুধু বারবার ফোনটা হাইড করতেছিলো যাই হোক সেটি আমাদের দেখার বিষয় না আমরা তাকে যখন আইডেন্টিফাই করতে পারি ওই মাসাটার মধ্যে ছিল কনস্ট্রাকশানের যে বিল্ডিংটা ছিল ওইখানে ছিল উনি পরবর্তীতে আমরা ওনাকে অনেকবার চেষ্টা করেও তারপর পরবর্তী একটা সময় আমরা যখন ভিতরে ঢুকতে পারি পুলিশ প্রশাসনের সহযোগিতায় যখন রুমটা দরজা খোলা হয় উনি কলে কথা বলা অবস্থায় যেটা একটু পরে আপনারা কমেন্টের ভিডিও লিংক আমি ভিডিও দিয়ে দিব আপনি সেখানে দেখতে পারবেন তো উনি ডিরেক্ট আমাকে একটা কল ধরায় আমাকে এবং পুলিশের যে দায়িত্বরত কর্মকর্তারা যারা ছিলেন তাদেরকে কল ধরাই দেবে উনি একটু কথা বলেন তো আমি ডিরেক্ট বলতেছি আপনার কোনো কল ধরা হবে না প্লিজ আপনি একটু কলটা রাখেন আপনার সাথে কথা আছে আপনি থানায় চলে পরবর্তীতে উনি আমাকে ওইখানে রানিং অবস্থায় বর্তমান এস ডিজি তার ব্যক্তিগত পিএস পিএস ডিজি উনি আমাকে কল দেন কল দিয়ে হচ্ছে আমাকে না দারোয়ানের নাম্বারে কল দেয় দারোয়ানের নাম্বারে কল দিয়ে আমার সাথে কথা বলতে চায় প্রথমে আমার পরিচয় জানতে চায় দারোয়ান আমার পরিচয় না জানানোর পরে উনি পরবর্তীতে কোনো না কোনো সম্ভব কোনো মাধ্যমে উনি আমার পরিচয় নিশ্চিত করে করে আমাকে বলতেছে হালামিন ভাই আমি উনি ওনার পরিচয় দিল আমার নামটা উনি কীভাবে জেনেছে আমি সেটাও অবাক হয়ে গেছি কীভাবে উনি আমার নামটা জানল পরবর্তীতে উনি যখন আমাকে বলতেছে উনি আমাকে অনেক স্পেশাল রিকোয়েস্ট করতেছে দেখেন ওনার জন্য ওনাকে কোনোভাবে ছেড়ে দেওয়া যায় কি না তো আমি বললাম দেখেন আমি আমার দায়িত্ব বোধ থেকে নৈতিকতার দিক থেকে আমি কখনো ওনাকে ছাড়তে পারি না কারণ একটা আওয়ামী হত্যাকা হত্যা হত্যা মামলার আসামিকে আমি কিভাবে ছেড়ে দিই আমি কোয়েশনটা ওনাকে করি তারপর উনি বিভিন্ন মাধ্যমে উনি কথা বলে বাট আমি স্টেট ফরওয়ার্ড স্পষ্ট ভাষায় আমি ওনাকে জানিয়ে দিই যে দেখেন আমার এখানে আসলে আমি কোনোভাবেই আমি এই জিনিসে আপনারা যা করতেছেন এটাও কিন্তু একটা ক্রাইমের মধ্যে পড়ে কারণ একজন হত্যাকারীকে আপনি বাঁচাতে এসে এখন আর আপনি এমন একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে আপনি আপনার আপনার পক্ষ থেকে আমি এই কলটা কখনো আশা করিনি তো উনি আমার সাথে আমার প্রায় চৌত্রিশ সেকেন্ডের মতন কথা বলে পরবর্তীতে এসএসআর ডিজি পিএস নাম্বার থেকে আবার আমার সাথে যোগাযোগ করে ওনারও সেম তদ্বীপ আমি স্পষ্ট ভাষায় ওনাকেও আমি সেম বলি যে দেখেন আমার আমি কোনোভাবেই এটা আমি ইয়া করবো না আমি ওনাকে পুলিশে পুলিশ প্রশাসনের মাধ্যমে আমরা যেহেতু তো আসে আমরা পুলিশ হস্তান্তর করে দিব এটাই আমাদের পরবর্তীতে আমি যখন ওনাকে নিয়ে নিচে যাই এর পরবর্তীতে ওইখানে ফোনে আরও দুটা কল আসে সরকারি উচ্চপদস্থ সেনা অফিসার কয়েকজন একজন মনে হয় ব্রিগেডিয়ার জেনারেল কোনো একটা ক্যান্টনমেন্ট কলেজে আছে পাবলিক ঢাকা ক্যান্টনমেন্ট পাবলিক কলেজে অথবা অন্য কোনো একটা ক্যান্টনমেন্ট কলেজে টাকা ক্যান্টনমেন্টের মধ্যেই উনি তখন আসে উনি আসার পর হচ্ছে উনি সরি উনি কল দেয় উনি কল দিয়ে আমাকে সেম ওই যে পিএসআর মতন তদবির করতে বলে উনি তদবির করে তদবির করে পরবর্তীতে যখন আমি ওনার তদবির আমি স্পষ্ট ভাষা ওনাকেও জানিয়ে দিয়েছি দেখেন এর আগেও দুজন আমাকে ক কল দিয়েছে তো আমি আপনার পরিচয়টা আগে একটু কনফার্ম করি তো উনি ওনার পরিচয় দেয় লেফটেন্যান্ট কর্নেল নাকি বিদপিটাই জানেন হয়তো আমার মনে পড়ছে না বাট ওইরকম কিছু একটা পরিচয় দেয় প্রিন্সিপাল পরিচয় দেয় ওনাকে বলে যে হচ্ছে ওনাকে ছেড়ে দিতে তো আমি বলছি আপনি কি জানেন উনি একজন হতাম আমার আশায় তো সেটি জেনেও ওনারা আমার আমার দিক থেকে আমাকে যথেষ্ট রিকোয়েস্ট করেন বলতেছে আলামী ভাই একটু রিকোয়েস্ট একটু ছেড়ে দিন তো আমি কোনোভাবে ওনাদের কথায় রাজি হচ্ছিলাম না তো বিভিন্ন নাম্বার থেকে আর একটা নাম্বার থেকে কল আসে হয়তো বা ওটা ডিজিএফআই হয়তো বা কোনো গোয়েন্দা সংস্থার নাম্বার থেকে সব দারোয়ানের নাম্বারে কলটা আসতেছিল তো উনি সেম হচ্ছে আমার সাথে আবার কথা বলতে চায় তো পরবর্তীতে আমি আসলে এত পরিমাণ কল আসছিল পুলিশ প্রশাসন এবং ওরাও আসলে এয়া হয়ে যাইতেছিল ওরাও আমাকে বারবার করে মানে ওরাও এয়া হয়ে যাইতেছিল যে জিনিসটা আসলে কোন দি বা ওনারাও তখন জিনিসটা বুঝতে পারছে যে আসলে হচ্ছেটা কি তো আমাদের দিক থেকে বোসমিল ছাত্র আন্দোলনের দিক থেকে আমাদের ইমার্জেন্সি সেলের আমাদের ভাইয়েরা ছিল ইমার্জেন্সি সেল ক্রাইসিস সেল ছিল এবং আমাদের বিশেষ করে আতিক শাহরিয়ার ভাই আমাদের পরিকল্পনার বাস্তবায়ন সেলের ভাইও যথেষ্ট সহযোগিতা করছে করার পরে একটা মাধ্যমে আমরা সহযোগিতা সবার সহযোগিতা পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে পরে আমরা ওনাকে থানাতে নিয়ে যাই থানাতে নিয়ে যাওয়ার পরবর্তীতে তো ওনার দেখে বিভিন্ন মাধ্যম থেকে কল আসতেছে বা আমাদের কাছে হুমকি দুমকি আসতেছে যে আমরা হচ্ছে কেন ওনাকে নিয়ে আসি বা বিভিন্ন জায়গা থেকে আমাকেও হুমকি ধুমকি দেওয়া হচ্ছে যে কেন আমরা ওনাকে ওনার মতন একেবারে কিন্তু আসলে এখানে যে তদবির করতে আসছে বা হচ্ছে তারা যে আমাদের কাছে বলতেছে তাকে সেফ ইস দেওয়ার জন্য বা তারা আসলে কতটুকু চেনা রাষ্ট্রের এরকম গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব থেকে আমাদের ডক্টর স্যারের নিরাপত্তায় থেকে তিনি কিভাবে তার বাসার মধ্যে থেকে একজন আওয়ামী বিশিষ্টের প্রত্যাকারীকে কিভাবে পাওয়া যায় সেটি আমার আজ প্রশ্ন আর আমার আরেকটি প্রশ্ন হচ্ছে যে এই সরকার ডক্টর ভিউনুস কতটুকু নিরাপদ ওনার যে ডিজি এস দায়িত্বে আছেন তা আমাদের ডক্টর ভিজুন স্যার কতটুকু নিরাপদ ওনার কাছে অভিযান শেষে যখন পুলিশ ওনাকে নিয়ে গেল আওয়ামী লীগের নেতা তারপরে কি আসছিল